তিন দরদির বন্ধু মোদের আতিক ভাই আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মুন্সীগঞ্জ এক শ্রীনগর সিরাজদিখান আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত পীর সাহেব চরমোনাই ও ওলামা মাশায়েখ সমর্থিত প্রার্থী সৎ, যোগ্য, আল্লাহ ভীরু, সমাজ সেবক, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ, সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু আলহাজ কে এম আতিকুর রহমান ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে সংসদ সদস্য পদে জয় যুক্ত করুন এবং দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজাল মুক্ত সমৃদ্ধ, আধুনিক, উন্নত সমাজ গড়ার সুযোগ দিন।
আতিক ভাই এগিয়ে চলো, আমরা তোমার সাথে। এই এলাকার জনগণ চায় তোমার বিজয় দেখতে রে ভাই, তোমার বিজয় দেখতে। তুমি হলে গরিব দুঃখী, তুমি হলে গরিব দুঃখী সবার অন্তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আলহাজ কে এম আতিকুর রহমান ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ওলামা মাশায়েখের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, হাত পাখা মার্কায় ভোট দিন। এলাকাবাসীর মুখের কথা, কে এম আতিকুর রহমান ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। এলাকাবাসী সবাই কয়, হাত পাখা মার্কার হবে জয়।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।